এদিকে হাইলাকান্দিতে অসম পুলিশের সিআইডি দলের অভিযান, গ্রেফতার ভুয়ো চাকরি নিয়োগ মামলার মূল পান্ডা। জনসম্পদ বিভাগের ভুয়ো নিয়োগ মামলায় শুক্রবার রাজ্য পুলিশের সিআইডি বিভাগ হাইলাকান্দির এক যুবককে গ্রেফতার করেছে। ধৃতের নাম আবু হানিফ চৌধুরী, বাড়ি লালা প্রথম খণ্ডে। প্রাথমিক তদন্তে অনুমান, জলসম্পদ বিভাগের কর্তা ভাস্কর জ্যোতি শর্মার দায়ের করা মামলার ভিত্তিতে পুরো অসম জুড়ে জলসম্পদ বিভাগে ভুয়ো নিয়োগ মামলার ইতিমধ্যেই তদন্তে নেমেছে সিআইডি। এই মামলার অন্যতম অভিযুক্ত হিসেবে হাইলাকান্দির আবু হানিফকে গ্রেফতার করেছে এবং আদালতে তোলা হয়। ভারতীয় ন্যায় সংহিতায় একাধিক ধারায় ইতিমধ্যেই কিন্তু মামলা দায়ের করা হয়েছে এই অভিযুক্তের বিরুদ্ধে। গ্রেফতার ভুয়ো চাকরি নিয়োগ মামলার মূল পান্ডা আবু হানিফ, এমনটাই কিন্তু তথ্য উঠে আসছে এবং সিআইডি দলের অভিযান, সেই অভিযানের ভিত্তিতেই কিন্তু ইতিমধ্যেই গ্রেফতার ভুয়ো চাকরি নিয়োগ মামলার মূল পান্ডা।
Bhaskar Jyoti Sharma, Chief Engineer, Water Resource Department of Assam, উনি একটা মেইল রিসিভ করেছেন মনিরুল ইসলাম বলে একজনের কাছে, যেটাতে দেখা গেছে যে পূর্বে হাইকোর্টে একটা কেস পেন্ডিং ছিল এই ডিপার্টমেন্টের চাকরি সংক্রান্ত ব্যাপার নিয়ে। তো সেইটাতে সূত্র ধরে কয়েকজন লোক, মানে এটা হাইলাকান্দি থেকে একজনকে করা হয়েছে, এটা সমস্ত আসাম রাজ্যব্যাপী থাকবে। তো তো এই ব্যাপারে মানে কিছু ভুয়ো চাকরির যেটা অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেটা বিভিন্নভাবে ইস্যু হয়েছে। তো উনি ওই যে ইমেল পেয়েছেন সেটার উপরে ভিত্তি করে উনি একটা কেস দাখিল করেছেন। তো সেটা সিআইডি কেস হিসাবে গুয়াহাটিতে রেজিস্টার হয়েছে, এফআইআর নাম্বার চার দু হাজার পঁচিশে নথিভুক্ত হয়ে। তো সিআইডি ডিপার্টমেন্ট সেটা ইনভেস্টিগেশনে নেমেছে এবং সেই সূত্র ধরে সেখান থেকে ট্রানজিট রিমান্ডের উপর নির্ভর করে সিআইডি ডিপার্টমেন্ট আজ হাইলাকান্দি পুলিশের সাথে যোগাযোগ করে আবু হানিফ চৌধুরী বলে লালা পার্ট ওয়ান এরিয়ার সেই মামলার একজন সাসপেক্টেড অভিযুক্তকে অ্যারেস্ট করেছে।